Good morning everyone. সকালটা আজকে শুরু করছি আমার ছোট্ট ঠাকুরঘর দিয়ে। আজকে হচ্ছে শুভ নববর্ষ, সেটাই উপলক্ষে একটু ছোট করে পুজো দিয়েছি। বজরংবলির মালা প্রসেনজিৎ পরিয়ে দেবে সুন্দর করে। এই হচ্ছে আপাতত।
ব্রেকফাস্ট করে নিয়েছি সুন্দর সুন্দর ইয়াম্মি চিকেন স্যান্ডউইচ, আর প্রসেনজিতের জন্য হচ্ছে এটা এখন লাঞ্চ।
আমার চিংড়ি মাছ রেডি, পাবদা মাছ হয়ে গেছে, লাউয়ের ডাল হয়ে গেছে, আর আমি ভেটকি মাছের ফিলেটের প্রিপারেশনসও অলমোস্ট ডান, জাস্ট ফ্রাই করব। আর বোবর জন্য হবে special pulao. Fish fry marinate করা কমপ্লিট হয়ে গেছে আমার, সেটা এখন ভাজাভুজি হবে। আর এখানে চলছে বোবর পোলাও প্রিপারেশনস।
চিংড়ি মাছ, চিকেন, এখানে পাবদা মাছ, এখানে শোল মাছের টক, এখানে হচ্ছে আরেকটা তরকারি ছিল, এটা ছিল লাউয়ের ডাল, এই ভেটকি ফ্রাই। লাঞ্চ করে আমাদের একটা ইভিনিংয়ে বার্থডে পার্টি আছে, তো এটা হচ্ছে সেই গিফটটা। প্রথমবার মানে সিজনে ফার্স্ট টাইম গেলাম হচ্ছে বোবর সুইমিংয়ের জন্য। তো ও এখন মোটামুটি বেশ ভালো মতোই শিখে গেছে। এই হচ্ছে তার একটা ছোট্ট ঝলক। আর সুইমিং থেকে বেরিয়ে
আচ্ছা ঘুরে যা, কি পেয়েছিস দেখা। পয়লা বৈশাখে কিনেছে হচ্ছে বোবর বন্ধুর বার্থডে গিফট, সাথে পেয়ে গেছে এক বাক্স লাড্ডু।
তাড়াতাড়ি বেরিয়ে পড়ে জ্যাম ট্যাম কাটিয়ে আমরা পৌঁছে গেছি হচ্ছে অঙ্কিতার ছেলের বার্থডেতে। প্রত্যেক বছর পয়লা বৈশাখে আমরা এই বার্থডেতে মোটামুটি এসেই থাকি। অলমোস্ট লাস্ট পাঁচ ছ চার পাঁচ বছর ধরে তো নিশ্চয়ই আসছি। তো এখানে বার্থডে সেলিব্রেশনে পৌঁছে গেছি। অনেক দিন পর অঙ্কিতার সঙ্গে দেখা। দুর্দান্ত একটা ডিনার ছিল, আর তার সাথে ছিল লোপামুদ্রাদের কোম্পানি। তো খুব আমরা এনজয় করেছি। বোবো এখানে খাবার দাবারের প্রতি কনসেন্ট্রেশন কম। এই হচ্ছে লোপামুদ্রার কন্যা, যে শুধুমাত্রই শশা খেয়েছে। আমাদের স্টার্টারের পর মেন কোর্সে ছিল চিকেন পোলাও, তার সাথে ছিল চাটনি আর মিষ্টি, আর সব শেষে ছিল গরমকালের ফেভারিট আইসক্রিম। তো আমরা এখানে এখন ওদের বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। একটু আর্লি বেরোতে হয়েছে, কারণ পরের দিন সবারই স্কুল আর অফিস থাকবে। তো এখন হচ্ছে বাড়ি যাওয়ার পথে।
ফাটাফাটি জন্মদিনের খাওয়া দাওয়া করে আড্ডা দিয়ে এখন চলে এসেছি বাড়ি। কালকে থেকে আবার হয়ে যাবে আমাদের সবার ডেলি লাইফের কাজ শুরু। নেক্সট ব্লগ আসতে চলেছে আবার সানডে ব্লগ।